আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে পার্টি ওয়্যার গাউনগুলো দেখাবো। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই পার্টি ওয়্যার গাউনগুলো আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের মেরুন কালার একটা পার্টি ওয়্যার গাউন দেখাচ্ছি, অনেক লং এর মধ্যে, খুবই চমৎকার। এই যে দেখেন, বুকের এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, সিলভার কালারের সুতোর কাজ করা। হাতার মধ্যে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা আছে স্টোন ওয়ার্কের। আর পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ সিলভার কালারের সুতোর কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সিলভার কালারের সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, সাথে টাসেল দেওয়া আছে। আর একেবারে নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে পার্টি ওয়্যার, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, খুব শাইনিং ওড়নাটা, খুবই চমৎকার দেখেন পার্টি ওয়্যার। আর এটার সাথে একটা চুড়িদার আছে, চুড়িদারের নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলে কাজ করা। আর এটার মধ্যে মোট চারটা কালার পাবেন, আমি চারটা কালারই দেখিয়ে দিব। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা পেয়ে যাবেন। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া? এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। আর এগুলো কিন্তু আপনারা চাইলে এখন মার্কেটে আসলেও পেয়ে যাবেন। এগুলো প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের গোল্ডেন কালার একটা পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। আর এটা অন্য একটা ডিজাইন, এটা দেখতেই পাচ্ছেন বুকের উপর কিন্তু আপনারা তিন চার রকমের সুতোর কাজ পাচ্ছেন। আর এখানে কিন্তু আপনারা দুইটা কালার স্টোন ওয়ার্কের কাজ পাবেন, একটা গোল্ডেন কালার আর একটা হোয়াইট কালার স্টোন ওয়ার্কের কাজ করা। আর হাতাটা থাকবে খুব সুন্দরভাবে, এখানে দেখেন কাজ করা আছে দেখেন। আর পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা সুতোর, আর নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে আর মাল্টি সুতার কাজ করা। আচ্ছা, ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। এটার মধ্যে কিন্তু আপনারা তিন চার রকমের সুতোর কাজ পেয়ে যাবেন। পিঠের পিছনে কিন্তু কাজ করা আছে, দেখতেই পারছেন। পেছনে প্যানেলটা যদি দেখে দেখেন প্যানেলও কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা পার্টি আর ওড়না থাকবে, অনেক সুন্দর। এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা আছে। আর এটার সাথে একটা চুড়িদার থাকবে, এই যে দেখেন প্যানেলে কাজ করা। আর এটার মধ্যে কিন্তু আরো চারটা কালার আছে, মোট পাঁচটা কালার পাবেন। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা।
এগুলো প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। এগুলো কিন্তু আপনারা চাইলে এখন মার্কেট থেকে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, সম্পূর্ণ পার্টি ওয়্যার গাউন। এগুলো প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। যে যেটাই নেবেন আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আর ভাইদের কিন্তু এগুলোর স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে এখন পঁয়ত্রিশশো করে। হ্যাঁ, আমি জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন যারা মার্কেটে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো করে, আর সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের গাউন দেখাচ্ছি। সবগুলো কিন্তু আজকের ভিডিওতে যে কটা দেখাবো সবকটি কিন্তু পার্টি ওয়ার গাউন থাকবে। দেখেন অনেক লং এর মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঘেরও চওড়া থাকবে। এই যে দেখেন এটার বুকের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক আর মাল্টি সুতার কাজ করা থাকবে তিন চার রকমের, আর প্রত্যেকটার ডিজাইন কিন্তু আলাদা। আমি আবারও বলে দিচ্ছি, অনেকে আমাকে কমেন্টস করেন যে ভাই একই রকমের আপনারা কমেন্টস করে কথা বলেন বা একই রকম ডিজাইনের সম্বন্ধে বলেন, সেটা না, এক একটা কিন্তু এক এক ডিজাইনে থাকে। শুধু আমি বলি স্টোন ওয়ার্কের কাজ করা, কিন্তু কাজগুলো কিন্তু ভিন্ন রকম থাকে হ্যাঁ বডিতে। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে। প্রত্যেকটা গাউনের কিন্তু ডিজাইন আলাদা, আমি কিন্তু সেটাই বলছি আপনাদেরকে, কোনো গাউন কোনো গাউনের সাথে ম্যাচ নাই ডিজাইনে। আমি এবার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা দেখে আগে, হ্যাঁ ওড়নাটা দেখে আপনাদের চুড়িদার সেলোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন সাথে। আর সেলোয়ারটা একটু দেখি, এই যে দেখেন চুড়িদার সেলোয়ার, নিচের প্যানেলের কাজ করা। এটার মধ্যে আপনারা একটা কালার পাবেন, এই যে দেখেন এর একটা কালার, এটা দুইটা কালার থাকবে। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। আমি নেক্সট কালেকশন আপনাদের দেখাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা আকাশি কালারের মধ্যে, এটা বুকের উপর খুব সুন্দরভাবে গোল্ডেন কালারের সিকোয়েন্সের কাজ করা এটা। হ্যাঁ, যারা সিকোয়েন্সের গাউন পরতে চান এটা নিতে পারবেন। এটার হাতাটা পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, আর পুরো বডিতে সিকোয়েন্সের ছিটানো কাজ করা আছে। প্যানেলটা সম্পূর্ণ গর্জিয়াস সিকোয়েন্সের কাজ থাকবে। আচ্ছা, এটার ব্যাক সাইডটা যদি আমরা দেখাই, এই যে দেখেন এটার ব্যাক সাইডে পিঠের পিছনে খুব সুন্দরভাবে ছিটানো সিকোয়েন্সের কাজ করা থাকবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ছিটানো কাজ। পেছনে প্যানেলটা কিন্তু গর্জিয়াস ভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন? হ্যাঁ, এটার সাথে একটা পাটিয়ার ওড়না পাবেন আর একটা চুড়িদার পাবেন। এই যে দেখেন ওড়নাটা সিকোয়েন্স কাজের সম্পূর্ণ, আর একটা চুড়িদার থাকবে এটার সাথে। এই যে দেখেন প্যানেলে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। ওকে, আর এটার কালার আছে, আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। এগুলো এখন আপনারা মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা কালারে দেখাচ্ছি। এটা হালকা আপনারা কলাপাতা কালারের মধ্যে পাচ্ছেন। এটাও বুকের উপর সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের, আর এখানে কিন্তু দেখেন ডলারের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। আর হাতাটা থাকবে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, পুরো বডিতে সিকোয়েন্স ওয়ার্কের কাজ থাকবে। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। ব্যাক সাইডটা দেখি, বিশেষ করে যারা সিকোয়েন্সের পার্টি গাউন নিতে চান এই পার্টি গাউনগুলো আপনারা চাইলে নিতে পারবেন। সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ থাকবে, ব্যাক সাইডেও সিকোয়েন্সের কাজ করা। ওকে, এটার সাথে একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা দুইটা কালার থাকবে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। আর এই টাইপের পার্টিয়ার গাউনগুলো এখন আপনারা মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, আর যারাই আসবেন তারা কিন্তু স্ক্রিনশটটা অবশ্যই সাথে নিয়ে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করতে পারবেন স্ক্রিনশটটা নিয়ে। এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হালকা ক্রিম কালারের মধ্যে যারা পরতে পছন্দ করেন এটা নিতে পারেন। এটা বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু এখানে গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা, হোয়াইট কালার স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন, মিরর ওয়ার্কের কাজ করা, আর পুরো বডিতে কিন্তু গোল্ডেন কালার সুতোর কাজ করা আছে। হাতাটা থাকবে সম্পূর্ণ ভরাট কাজের, হাতার কফলিনও কাজ করা থাকবে, পুরো বডিতে ছিটানো কাজ করা। আর প্যানেলটা যদি আপনাদেরকে বলি গোল্ডেন সুতার কাজ করা আর গোল্ডেন কালার স্টোনের কাজ থাকবে। আচ্ছা, ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ আপনারা পেয়ে যাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা, পেছনে প্যানেলটা কিন্তু গোল্ডেন সুতা আর গোল্ডেন কালার স্টোনের কাজ থাকবে। আচ্ছা, এটার সাথে কি দিচ্ছেন ভাইয়া একটু দেখি।
হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে পার্টি ওয়ার, এটা আপনারা কিন্তু ক্রিম কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর, সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড। এই যে দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে একটা চুড়িদার আছে, নিচের প্যানেলে কাজ করা, এই যে দেখেন। আর এটার একটাই কালার, প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এখন আপনাদের যে কটা ডিজাইন আমি দেখাবো প্রত্যেকটার একটা করেই কালার থাকবে, ডিজাইন আলাদা থাকবে। এই যে দেখেন এটা অন্য একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আর সুতোর কাজ করা, দেখেন পুরো বডিতে ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। আর হাতাটা দেখাচ্ছি, এটা হাতেও কাজ থাকবে। আচ্ছা, এটা ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। ব্যাক সাইড একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাজ করা থাকবে, পেছনে প্যানেলও কাজ করা। আচ্ছা, এটার সাথে কি আছে একটু দেখি ভাইয়া। এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এখন আপনারা মার্কেটে আসলে এই টাইপের পার্টি গাউনগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন এটার সাথে চুড়িদার সম্পূর্ণ ম্যাচিং থাকবে। আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এগুলো একটা করেই কালার থাকবে এই ডিজাইনগুলোর। এই যে দেখেন এই আরেকটা, এটারও একটাই কালার থাকবে, ডিজাইনটা আলাদা। এই যে দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে গর্জিয়াস গোল্ডেন কালার সিকোয়েন্সের কাজ করা আছে, গোল্ডেন কালারের স্টোন ওয়ার্কের কাজ করা। আর হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সিকোয়েন্সের কাজ করা, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ থাকবে, নিচের প্যানেলটাও সিকোয়েন্সের গর্জিয়াস কাজ থাকবে। ব্যাক সাইড, ব্যাক সাইডটা যদি দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটাও সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, পেছনে প্যানেলও কাজ করা থাকবে। এটার সাথে কি দিচ্ছেন ভাইয়া? এটাও আপনারা পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। মার্কেটেও পেয়ে যাবেন অথবা অনলাইনেও অর্ডার করলে পেয়ে যাবেন। ওকে, আচ্ছা আমরা পরের ডিজাইনটা দেখি। এখন আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। এগুলো পঁয়ত্রিশশো করে থাকবে, কালার একটাই থাকবে। এই যে দেখেন এই আরেকটা, এটা হালকা পেস্ট কালারের মধ্যে, এটাও সিকোয়েন্সের কাজ করা আছে বুকের মধ্যে, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা। অনেক আপুরে আছেন যারা সিকোয়েন্স কাজের পার্টিওয়ার গাউন পরতে চান, এই টাইপের পার্টিওয়ার গাউনগুলো আপনারা নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকায়। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এটার সাথে কি আছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন পার্টিওয়ার ওড়না আছে এটার সাথে, খুব সুন্দর। আর একটা চুড়িদার আছে যে প্যানেলে কাজ করা। আর এই টাইপের পার্টিওয়ার গাউনগুলো কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই পার্টিওয়ার গাউনগুলো আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।